একবারে বলে তিন চারটে খাবো আমি।
Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে আরেকটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাটা কাতলা মাছের আলু দিয়ে ঝোল। কাটা কাতলা মাছ আমরা এটাকে কেটে সাইজ করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, পাশে আলু কেটে রেখেছি সাইজ মতো। আর এই কাতলা মাছে যে মশলাটা দেব সেই মশলাটা আমরা শিলে বেটে রেখেছি, আর একটু বাটতে হবে। জিরে, আদা, কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছেন। আর কড়াইতে আমরা তেল গরম করেছি।
তেল দিয়েছি, গরম হয়ে গেছে,
মাছগুলোকে
একটু নুন দিয়ে ছিটকে আসে তো।
প্রথমে গরম তেলে আমরা নুন দিয়ে দেবো, নাহলে গায়ে ছিটকে আসবে। মাছগুলোকে এক এক করে ভেজে নেব। মাছগুলো আমরা ভাজছি, ভেজে নিচ্ছি,
ভাজা হলে দেখা
দেখতে থাকুন। মাছগুলো একটা দিক ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। আর একটা দিক আবার পুনরায় ভেজে নেব। দেখতে থাকুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নেব। তুলে নিলাম। আর এই মাছের ঝোলে আমরা টমেটো দেব, টমেটো টুকরো করে রেখেছি। এই গরম তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। আর কালো জিরে আর সর্ষে, কালো জিরে আর সাদা সর্ষে, সাদা জিরে, ভুল বলা হয়েছে, সাদা জিরে। দিয়ে ভাজা করে আলুগুলো দিয়ে দেবো। নাড়াচাড়া করে আলুটা ভেজে নেবো।
মিথ্যে কথা বলেছে।
টমেটোর কুচিগুলোও দিয়ে দিয়েছি আলু কষা ভাজার সঙ্গে।
আলু ভাজার পরে
এরপর আলু ভাজার পরে দেওয়া হয়েছে টমেটোর কুচিগুলো।
সেই তো দিলাম এখন, এবার মশলা দিলাম,
এবার মশলাটা বেটে তুলে নিয়েছি বাটিতে, হলুদ মিশিয়ে দিয়ে দিলাম। এটা কষাতে হবে, দেখতে থাকুন আপনারা। এই দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে।
জল দিয়ে দিলাম।
জল দিয়ে দেওয়া হলো। এবার মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, দেখতে থাকুন। মাছের ঝোলটা ফুটে এসেছে।
দেখি আলু সেদ্ধ হয়েছে কিনা।
এবার আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিয়ে আমরা ঝোলটা নামিয়ে ফেলবো থেকে।
আলুটা একটু সেদ্ধ হোক।
একটু সেদ্ধ হবে। মাছের ঝোলটা একদম রেডি। এটা থালায় নামিয়ে নিলাম। আলু, কাতলা মাছ কাটা
ব্যাস, ঝোলটা রেডি।
আর টমেটো কুচি, এই ঝোলটা করা হয়েছে।
এটাকে পাঠিয়ে দাও।
আপনারা
আর এই যে কুমড়ো ভাজা করা হয়েছে আজকে, এরকম করে রান্না করে,
আপনারা বাড়িতে এই মাছ ট্রাই করে দেখবেন
এরকম করে রান্না করে
কেমন হয়, আমাদের কমেন্টস করবেন।
লাইক করবেন,
আর আমাদের এই চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব।
আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।